Gogol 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 Gogol.
ওরা ছেড়ে দে রে।
এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। এটি একটি কাল্পনিক চরিত্র। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, ইউজ করো হেডফোন।
এই মদটা আজকে ঠিক মতো কিন্তু খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এই ওপাশ দিকে তো আছে মদ দোকান, আর একটু করে খাবি কি?
হ্যাঁ, গেলেই হতো আর এক দু চাপে। হ্যাঁ রে, তো কি হলো রে?
আর বলিস নি, এই যে পাখিটা উপর দিকে যাচ্ছিল, দেখ দেখ হেগে দিয়েছে, গন্ধটাও জোর। মুছে দে মুছে দে।
তো লে তবে আমার গামছাটা মুছে লে। হয়েছে।
চ চ তবে চ।
চ চ চ চ চ। এদিকে যাইসিনি রে, এদিকে যাইসিনি।
কেন রে?
এদিকে আমার বাপটা এখানে হাঁকতে বসেছিল, শালা সাপে কামড়ি দিয়েছে পদে, বাপটা আমার মরে গেছে।
হ্যাঁ কি বলু রে? ভাগ্যিস পদটাই কামড়েছিল, বাপটা তোর মরে গেছে। যদি নুনুটাই কামড়ে দিত তাহলে তোর বাপের কিন্তু বিয়াটাই হতো নি। চ আমি তবু এইদিকেই যাব।
চ, এদিকে যাইসনি, আমরা দুজনেই মরে যাব।
দুজনে তুই মরে যাবি, আমি মরদ বটি রে, আমাকে কেউ কামড়াতে পারবে নি রে। এদিকেই যাবো আমি, দেখ। চ চ
চ চ চ তবে চ।
হ্যাঁ চ।
এই থামনো থামনো, তুই যে নিজেকে বলছি আমি মরদ বলছি, তো জানো এই যে লোকটা বসে আছে দেখ, ওই দে বড়শি মাছ ধরছে না, জানো এক চাপড় দিয়ে এসেছি।
হুম হুম
তুই চাপড়টা যদি দিতে পারু তাহলে এই ফোনটা তোকে আমি দিয়ে দেবো, তুই টিকটক করবি।
দে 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 দে, তারপর দেখে নিবি মরদ কাকে বলে।
তো যা, হ্যাঁ জানো, যা মেরে দিবি যা।
ফোনটা কিন্তু আমার। ঠিক আছে, তুই তাহলে দেখ, দেখে যা। এইটা পারবো নি, এইটা কি পারবো নি রে? আমার দিকে দেখ তাহলে তুই। কি করবো রে, মেরে দেবো এখন? মেরেই দি, যা হবে হবে, পরে ভুতা যাবে। হ্যাঁ রে গোগলা, তোকে সারাদিন চারদিকটা আমি চারদিক গাছের গোড়া চারদিক খুঁজে এলাম, তুই এখানে এসে বড়শি ফেলছু?
আমি তো গৌলা লয়।
হ্যাঁ তুই গোগলা লয়?
না
কিছু মনে করিস নি বাপ, কিছু মনে করিস নি, আমি তোকে গোগলা ভেবে চারদিক খুঁজেছি, তুই গোগলা লয় তো আমি কি করে জানবো ভাই? কিছু মনে করিস নি ভাই,
না না কাকা, আমি কিছু মনে করিনি।
কিছু মনে করিস নি তো?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফোনটা আমার হয়ে গেল।
ধুর, আর মাছি ধরবো না আমি।
গেল আমার ফোনটা।
কি রে হুড়কা, দেখলি তা কি করলাম? চ কাকে মাথো বররা, তুই কাকে মাথো বররা, চ দেখাবি চ।
না না রে, তুই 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 পারবি, পারবি, চ চ তবে চ।
Ami Marad চ চ তবে চ।
কি করবো আর, সংসার সংসার চলছে না, একটা কিছু কর।
কি করবো বল দেখিনি,
হাতে মাতে টাকা নাই, কিছু কর, ভাল লাগছে না।
কি করবো বল না, আমারও তো হাতে এক টাকাও নাই রে।
আইডিয়া, আমাদের এখানে চরকা আছে, চরকার বাড়ি একটা মোটর সাইকেল আছে, ওইটাকে চুরি করবো চ।
হ্যাঁ, কিন্তু কি করে চুরি করবো আমি?
সেটাই তো, আমাকে তো যা তুই একাই যা।
একাই যাবো?
হ্যাঁ
কিন্তু কি করে উপায়টা তো বল, চুরি করলে চলে আসবো আমি।
যা হোক যা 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 যা, হাতে পয়সা নাই।
দাঁড়া, আইডিয়া, একটা উপায় পেয়েছি, তুই দেখ খালি ক্যালমাটা আমার। দাঁড়া।
এবারে তো মজাটা হবে। ওকে পাঠিয়ে দিলাম চুরি করতে, এবারে চরকার বউ যদি ধরে দিবে একদম, আমি তো পয়সা কটান।
বৌদি বাড়িতে আছো নাকি গো? একবার বেরিয়ে আসো না। কি গো ও বৌদি,
কি কি বলছো? কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
তুমি আমাকে চিনতে পারবে নি, ওই চড়কাদা একবার পাঠালো, গাড়ির চাবিটা একবার দাও না, সে দিতে বললো যে।
তোমার দাদা পাঠিয়েছে, কিন্তু সে তো কাউকে গাড়ি দিতে চায়নি।
<laughs> সে কথা নয় গো বৌদি, সেই কথাটা আমি বলতে চাইনি, কোনোদিন তো দেয়নি, আজকে দিবে বলেছে, তার জন্য চাবিটা খুঁজতে এসেছি, তুমি একবার দাও না।
ও আচ্ছা, লাও তাহলে, আর কি বলবো। হ্যাঁ লাও।
আহ আহ, শালা গাড়িটা মেরে দিল শালা।
থাম থাম না, থাম না।
কি হলো?
জানো সেই লোকটাই মাঠে, জানো একচল মেরে দিয়েছিবি। এবার যদি মারতে পারু সেইটা পুরাই তোর। সেই লোকটাই মাঠে, জানো সেই গোগলা।
শালা অন্য লোক বল রে, একটা লোককে মারবো
হ্যাঁ না, অন্য লোক হলে হবে নি, ওইটিকেই মারতে হবে তোকে, তুমি এইটি পাবে। যা ওকে মেরে দিয়ে।
তো? তো মরা দেবোটা কি সব লোককে মেরে বলতে পারে নাকি আমাকে?
অন্য লোক বল, আরো তো অন্য লোক আছে, অন্য লোক বল, সেই লোকটাকেই মারবো।
তুই যে মরদ বলছু তো মরদ তো জানো।
অত বলে তো বলে মেরে দিয়ে এসছি। দেখ দেখ দেখ, কটা কটা মাথা বল, কটা মাথা বল রে।
হ্যাঁ দুটো মেরে দিয়ে আসবি, দুটো।
দুটো, ঠিক আছে। শালা শালা এমন এমন জায়গায় এমন এমন কথা বলে দিয়ে এমন ফেসে যাই, এখন যা হবে হবে মেরে তো দিই, পরে কথা পরে ভাবা যাবে। এই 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 গোগলা, এই তোর চারদিকটা ঘুরে বলছি, হ্যাঁ তোর মতো একটা লোক দেখে একটা বড়শি ফেলছিল, তাকে শুনতে আমি মেরে দিয়ে এলাম, আর তুই এখানে বসে বসে আছো, ছাগল চড়াচ্ছ এখানে।
আমি সেই লোকটাই যে গো, আমি সেই লোকটাই যে।
হ্যাঁ সে কি গো, এ আমার ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে, এ বাবা বাপ কিছু মনে করিস না বাপ, কিছু মনে করিস না বাপ।
না না বাবা, কিছু মনে করে যা।
হ্যাঁ তুই কিছু মনে করিস না কি বল ভাই, মনে করিস না তো?
না না, কিছু মনে করে যা। না না।
মনে করিস না বাপ, মনে করিস না। তাহলে এই তো আজ আমার হয়ে গেল।
শালা কি মাতালের জ্বালায় পড়লাম, আমাকে আর বেড়ানো চলবে না। শালা যেখানে যাচ্ছি সুখ আর আমার নাই।
শালা এইটাও গেল আমার। শালা কি রে, যা।
কি রে দেখলি তো আমি কতটা মরদ বটে।
না রে তুই পারবি, তুই পারবি, চ।
চ কাকে মাথা বল না তুই,
না রে
আমারও নাম চড়কা বটে।
না রে তুই পারবি।
চ তুই জানু না হুড়কা, আমি ছোটবেলা থেকে এইসব জগতে আছি, মরদ বটে রে মরদ। এই এটা কত দাম লিখলো?
400 টাকা।
400। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ তুই পারবি বটে। ওই দাঁড়া থাম না,
আবার কি হলো?
হ্যাঁ একটা পাঙ্গা তাহলে হয়ে যাক।
হ্যাঁ পাঙ্গা?
হ্যাঁ
হ্যাঁ বল রে, তুই কাকে মারতে হবে বল না, আমি তো আছি।
এই
কি করছিস রে?
এবারে এইটা দিয়ে দেবো, এবারে এইটা দিয়ে দেবো।
হ্যাঁ যা।
এই দেখ জানো সেই লোকটাই বটে, এই যে দোকানে বসে আছে। জানো 3 চড় মারতে হবে, যদি মারতে পারু তো এটা তোর।
হ্যাঁ আবার সেই লোকটাকেই মাত্র, সেই লোকটা আবার আগে রেগে রেগে আছে, দুটো চড় মেরেছিল। হ্যাঁ আজকে মারবো, চাহাবো হবে মেরেই দিই না, পরের কথা পরে ভাবা যাবে, চাহাবো হবে এখন।
শালা কি করি রে, ভয়ও পাচ্ছে না, এটা ছাড়া যাবে না, এটা লুবো আজ। যা হবে মেরে তো দিই, পরের কথা পরে ভাবা যাবে। আই কপালে দুঃখ আছে মনে হয়। এ গোগলা, গোগলা, তোর মতো লোককে আমি দুটা এই মেরে দিয়ে এলাম, তুই এখানে বসে বসে এরকম করছু? হ্যাঁ, এইটা তোর যে নতুন জিনিসটা কিনে এলাম, তুই দেখতে পাও না এখনো?
ওরে আমি গোগলা লয় রে, আমি গোগলা লয়
হ্যাঁ হ্যাঁ, তুই গোগলা নয়? তাহলে এইটা কি করতে নিলি রে? এইটা কি করতে নিলি? হুম, যাও।
শালা গোগলা, তোর গোগলা চিনতে পারো না, তোর গোগলা মার কর শালা, গোগলা মার কর শালা, গোগলা কি তোর গোগলা, তোর গোগলা মার কর গেল। গোগল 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 গোগল।
ওরে ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে রে, ওরে উড়কা মাছ রে।
এখানে।
মার শালা, ঠিক হচ্ছে মার শালা, পাঞ্জাবি নিবি মার। হুম।